আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। MA Islamic Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমরা ফাইনালি চলে এসেছি কাঠগোলা বাগানবাড়ি। অনেকদিন থেকে আসবো আসবো ভাবছিলাম, কিন্তু অতিরিক্ত রৌদ্রের কারণে আসতে পারিনি। আজকে একটু রৌদ্র কম আছে কিন্তু গরম বেশি, তবুও আমরা চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতে থাকুন ভিতরে কি কি আছে, সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে কাঠগোলা বাগানের পুরো কথাবার্তা বেশিরভাগই বলবে এক কাকা, দেখতে থাকুন।
এই পানি দেখছে, নিচে দুটো বাড়ি আছে, একটা বাইজি রাখা ঘর আছে। তোমরা হীরাবাই মতিবাই নাম শুনেছো? ওই মেয়েটাকে দেখাবো ছবির মাধ্যমে। ওকে বন্ধ করে দিয়েছে, এটা দিয়ে জগৎ শেঠকে হিরে পাচার করতো, কিন্তু যে হাজারদুয়ারি বন্ধ পেলে না, এটা কিন্তু সিরাজের প্রাসাদ নয়। অরিজিনালটা যখন নদীর গর্ভে, এটা নদীর সঙ্গে জোয়ার ভাটা খেলে, নদীর পানি বাড়লে বাড়ে, নদীর পানি কমলে কমে। যদি কোনো চৈত্র মাসে আসো না বেড়াতে, এর নিচে আরো দুটো বাড়ি দেখবো। আবার বর্ষাকালে ভাদ্র মাসে আসলে পানিটা এখানে চলে আসছে। আজকে আলাউকুতে 1978 সালে একটা বাচ্চা ছেলে পড়ে গেছিল, তারপরে তালা মেরে দিয়েছে, 12 ফুট পানি।
যেহেতু লাগানো আছে তালা, তাহলে এখান থেকে যাওয়ার পালা।
এইটা মাইকেল অ্যাঞ্জেলো, পড়েছ নিশ্চয়ই ইতিহাসে। ভালো কাজ করলে ইংরেজরা হাত কেটে, যেমন আগ্রা তাজমহল ইশাকার বুড়ো আঙুল কেটেছিল শাহজাহান, এটা হাত কেটে দিই। এদিকে দেখো, এই দেখো, এরই কাজগুলো বানানো তো হাতে আঁকা কাজ। তখন তো স্টুডিও মোবাইল ক্যামেরা ছিল না, হাতে আঁকা কাজগুলো এই বড় বাড়িটায় চলো দেখো।
আমিও শুনেছি যে হাত কেটে নিত ভালো কাজ করলে। তো বন্ধুদেরকে বলছি, বন্ধুরা আপনারা কিন্তু আর ভালো কাজ করতে যাবেন না, নাহলে কিন্তু হাত কাটা পড়ে যাবে। ও এখন তো আর নবাবী আমল নেই, সে হিসাবে হাত কাটার কোনো ভয় নেই। দেখতে থাকুন, শুনতে থাকুন।
কালো গোলাপের টবগুলো দেখো, দেখো একটা টবে পানি ঢাললে না সব টবে টবে পানি চলে যেত, সব কালো গোলাপ তো। এই দেখো এখনকার লোহা আর 250 বছরের লোহা দেখো। তখনকার দিনে এগুলো বসে পূর্ণিমা, তখন তো ইলেকট্রিক ছিল না, ছিল কি? তখন পূর্ণিমা রাত্রে বসে এখানে সুরাপান করতো, দাবা খেলতো আর সুইমিং পুল নেমে যেত। আর এখন বাবু নবাব গেছে সরে, দাবা গেছে পড়ে, এখন পাবলিকে সুরাপান করছিল বলে চেন দিয়ে দিয়েছে।
তো বন্ধুরা, তারপর আমাদের কাকা আমাদেরকে বলল, ভিতরে যে সমস্ত কিছু জিনিস আছে যদি তোমরা দেখতে চাও তাহলে মোবাইলের ক্যামেরাটা বন্ধ করে নাও, কারণ ভেতরে ক্যামেরার কোনো পারমিশন নেই। সেই হিসাবে আমরা ক্যামেরা অফ করে ভেতরে গিয়েছিলাম, অনেক কিছুই দেখলাম, কিন্তু দুর্ভাগ্য আপনাদেরকে দেখাতে পারলাম না। বাইরে দেখতে থাকুন এবং কাকার কথা শুনতে থাকুন।
এটা ছিল হামাম বাড়ি বুঝলি বাবু, এখন হচ্ছে পুলিশ ফাঁড়ি, দিনে ঘুমায় রাত্রে জাগে। আর এটা হলুদ বাড়িটা ছিল কত ছোট রান্নাঘর দেখেছিস? এটা রান্নাঘরটা দেখে নে কত ছোট। এখন রান্নাঘরে রান্না হয় না। এই সম্পত্তির যে মালিক, ওই যে দেখালাম ছবিটা মেয়েটার, ওর ছেলে আসে কলকাতা থেকে, এখানেই থাকে। এই যত ইনকাম হয় না বাগানে সব ওরাই নেয়।
সরকারি না?
না বাবু, তাহলে তো চাকরি পেতাম। তাহলে বছর এটা 60-এ পা দিয়ে দিয়েছি।
এদের এত বড় বড় মাছ ছিল ওই পুকুরে, বুঝলি? এরা জৈন ধর্ম, এরা নিরামিষ ভোজি, এরা মাছ মাংস খায় না, জীব হত্যা করে না। এই মাছগুলো ওই পুকুরে ছিল, যখন মারা গেল না, এগুলো কবর দিচ্ছে মাছের সমান।
হ্যাঁ।
আসার সময় জায়গাটা উঠবে সবাই, হ্যাঁ।
হুম।
ওটা হীরাবাই নাচমহল, যে মেয়েটাকে দেখালাম ছবিটা, ওটা পুরো রঙিন গ্লাস।
হুম।
নবাব যখন ফুর্তি করতো মেয়েদের নিয়ে, তখন কেউ দেখতে পেত না, ওইখানে নাচ গান। আর এখন তো নবাব না, এখন ফ্রিতে ভাবিরা নাচছে। আমরা এটা হচ্ছে স্কুল, যেমন মাদ্রাসা বলে না, হাই মাদ্রাসা, মাদ্রাসা, এটা হচ্ছে তখনকার দিনে প্রাইমারি স্কুল।
হুম।
এদের শিক্ষা দীক্ষা, এদের গুরুজি আসে গুজরাট থেকে 8ই ফেব্রুয়ারি প্রত্যেক বছর, ফেব্রুয়ারি মাসের 8 তারিখে
আছে।
এটা একটা সেন্ট পাচ্ছিস বাবু? সবাই মিলে গন্ধ পাচ্ছিস?
হুম।
এই গাছটার 158 বছর বয়স হলো। চাপা ফুল হলুদ রঙের দিয়ে, এটা সাদাটা দেখ, বাজ পড়া জিনিস বাঁচে না, তাও দেখ বেঁচে আছে, 3 ভাগ হয়ে গেছে, তাও বেঁচে আছে। সবাই ভেতরে ঢুকে থাকতে পারবে একটা, তাও ও বেঁচে আছে।
এক ভাগ তো মরে গেছে।
আয় না দেখো, ওরও শিকড় হয়ে গেছে, দেখ অনেক জায়গায় শিকড় হয়ে গেছে, দেখ ভেতরে কিছু নেই, যা ফটো তুলে তুলে নে।
মরেনি, বেঁচে।
ভেতরে কিছু আছে?
নাই, গাছটা তো শুকিয়ে গেছে ভিতর।
হ্যাঁ, ভেতরে পুরো শেষ, কিন্তু মূল কাণ্ড ঠিক আছে বলে গাছটা বেঁচে আছে। আর ফুলও দেখ 12 মাস হয়।
পাতাও গলা দেখো।
হ্যাঁ, তার মানে অন্য গাছের থেকে এই যে এত খরা হয়েছে, তাও দেখ পাতা শুকিয়ে যেতে, শুকায় না কোনোদিন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। কাকার কথাগুলো খুব সুন্দর ছিল। যদি আপনারা কাঠগোলা বাগানে আসেন, টিকিট কাটার পরে ওইখানে কাকা বসে থাকে, কাকাকে নিতে পারেন। সামান্য কিছু টাকার বিনিময়ে আপনাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দেবে। দেখতে থাকুন আবার।
এটা এখানে বোট দেখে গেছে, বোট চলে, হ্যাঁ এখন বন্ধ আছে।
হুম।
এটা বড় বড় মাছ আছে, রঙিন মাছ, ওই কাঁচের জারে যেসব মাছগুলো থাকে, কালারিং মাছ আরও আছে।
হুম। হ্যাঁ, যখন বোট চলবে আরো জল থাকবে।
হ্যাঁ, জল এখন জল কম বলেই তো বোট আর লোকজন নাই।
লোকজন নাই, সেই কারণে বোট কিন্তু চলে নাই, আর আমরাও চাপতে পারি নাই। আর চাপতে পারি নাই বলে কিন্তু আপনারা কিন্তু দেখতেও পারেন নাই। তো বন্ধুরা, যাই হোক, আমরা কাঠগোলা বাগানটাকে পুরোটা ঘুরলাম, অনেক সুন্দর লাগলো আলহামদুলিল্লাহ। তারপরে দেখলাম হঠাৎ করে একটা বৈঠকখানার মতো একটা জায়গা, সেখানে আমরা সকলে উঠে পড়লাম। সেখানকার যাবতীয় যে চেয়ারগুলো আছে সেগুলো সমস্তটাই লোহার ছিল। আমার বন্ধুরা কেউ কেউ বসলো, কেউ দাঁড়িয়ে সেলফি তুললো। ওপরটা একটা ডিজাইন যেটা খুব সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমরা এখান থেকে নেমে সোজাসুজি চলতে শুরু করলাম। সামনে দেখা যাচ্ছে একটা মন্দির, আমরা মন্দিরেও ঢুকেছিলাম কি কি আছে সেটা দেখার জন্য। তো ওখানেও ক্যামেরা অফ ছিল, সেই হিসাবে আপনাদেরকে কিছু দেখাতে পারিনি। তারপরে আপনাদেরকে বলতে চাইছি বন্ধুরা, এই জায়গাটায় আপনারা যদি অফ টাইমে আসেন, মানে এইরকম সময় ধরেন কোনো সিজন নয়, কোনো আনুষ্ঠানিক সময় নয়, তাহলে সেই সময় যদি আপনারা আসেন তো আপনাদের মনটা আলহামদুলিল্লাহ ফ্রি হয়ে যাবে। তার কারণ হচ্ছে এখানে অনেকটা ফাঁকা, গোলাপের বাগান, বিভিন্ন জায়গা আপনারা দেখতে পাবেন, খুবই ভালো লাগবে। আর যদি সিজনের সময় আসেন, মানুষজন যখন থাকবে, তাহলে কিন্তু অবস্থা খারাপ, লোকের ভিড়, সেক্ষেত্রে আপনাদের কিন্তু মনটা পরিষ্কার বা ভালো হবে না।
তো বন্ধুরা, আমাদের এই ব্লগটা যেহেতু ইসলামিক ব্লগ, সেই হিসাবে আপনাদেরকে আমরা ইসলামিক কিছু মেসেজ প্রত্যেকটাতেই দিতে থাকি। তো আমরা এখানে গিয়েছিলাম জুম্মার নামাজের পরে এবং এখান থেকে বেরিয়েই একটা মসজিদে আমরা আসরের নামাজ পড়েছি, তারপরে আমরা বাড়ি এসেছি। তা আপনাদেরকে বলতে চাইবো, আপনারা যেখানে যান না কেন নামাজটাকে অবশ্যই পড়বেন, ইনশাল্লাহ এপারেও ভালো হবে ওপারেও ভালো হবে। তারপর আমাদের বন্ধুদের আমরা বলতে থাকছি যে আমাদের টিকিট পয়সা দিয়ে যে কেটেছি আমরা, সেটা কিন্তু আমাদের লস যায়নি, আমাদের অনেকটাই মন ফ্রি হয়ে গেছে। সেই হিসাবে কিছু হাসির মুহূর্ত, কিছু আনন্দ আপনাদের সঙ্গে দেখাচ্ছি, সব কিছুই দেখতেই পাচ্ছেন। সমস্ত কিছুই কিন্তু দুনিয়া থেকে মিটে যাবে, কিছুই থাকবে না। এই যে আনন্দ, হাসি, একটু ঘোরাঘুরি, ভ্রমণ, এগুলো কিন্তু করা দরকার। ভ্রমণ ইবাদত একটা ছন্দ আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম। তা আমার বন্ধু গিয়ে ওখানে বসে পড়লো, বলছে আমি এখানকার মালিক, এই হলুদ রাজপ্রাসাদটা আমার। যাই হোক, এটা একটা ফানি ছিল। আমাদের সামনে যে ভিডিও আসতে চলেছে সেটা হচ্ছে কাঠগোলা বাগানের ভেতরে চিড়িয়াখানা।